গারো বাজার বাংলাদেশের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা জনপদের নলকুড়া ইউনিয়নের হলদিগ্রাম তথা গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। মূলত এই বাজারটির নাম হলদিগ্রাম চৌরাস্তা বাজার। গারো অধ্যুষিত এলাকা হওয়ায় একসময় এই বাজারে গারোদের উপস্থিতি ছিল বেশি, আর তাই আশেপাশের লোকজন এই বাজারটিকে গারো বাজার বলেই ডেকে থাকেন। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী পাহাড়ি গ্রামীণ জনপদ। পাহাড়ি আদিবাসী এবং সমতলের বাসিন্দাদের উৎপাদিত নানান জাতের টাটকা শাকসবজি, স্থানীয় নানান জাতের মাছ, দেশীয় ফলমূল ও হাঁস মুরগি সহ বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রির পসরা বসেছে এখানে। আশেপাশের বিভিন্ন গ্রামের সবজি চাষিরা ভোরের সূর্য ওঠার আগেই কেউ ভ্যান গাড়ি করে, কেউ মাথায় ঝুড়িতে করে, আবার কেউ সাইকেলে করে তাদের উৎপাদিত নানান জাতের টাটকা শাকসবজি নিয়ে ছুটে আসেন এই হাটে বিক্রি করতে। মানিককুড়া, ফাকরাবাদ, মেসপাড়া, ধোপাকুড়া, সমশ্চুড়া, কুচবাড়ি, জারুলতলা, নলকুড়া, রাংটিয়া, হলদিগ্রাম ও ঝিনাইগাতী সদর সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে সবজি ব্যবসায়ীরা সরাসরি কৃষকদের কাছ থেকে পাইকারি দরে সবজি কিনতে আসেন এই হাটে। এই এলাকায় নানান জাতের টাটকা শাকসবজি আশেপাশের বিভিন্ন অঞ্চল সহ সারা দেশের চাহিদা পূরণ করে অনেক অংশে। সড়ক পথের সরাসরি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় এই অঞ্চলের টাটকা শাকসবজি রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ হয়ে থাকে। সীমান্তবর্তী পাহাড়ি অঞ্চলের বাসিন্দাদের অর্থনীতির মূল চালিকা শক্তি প্রতিদিন ভোরবেলার এই টাটকা সবজির হাট হলদিগ্রাম চৌরাস্তা বাজার তথা গারো বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ সকালের সবজির হাট হলদিগ্রাম চৌরাস্তা বাজার থেকে। প্রিয় দর্শক, এই বাজারকে আশেপাশের স্থানীয় লোকজন গারো বাজার বলেও ডেকে থাকে। অপরূপ সুন্দর সকালে এই সবজির হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে ক্ষেত থেকে তুলে আনা টাটকা সবজি নিয়ে এসেছেন আশেপাশের গ্রামের যারা সবজি চাষি রয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি সবজি বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি লাউ নিয়ে আসছেন না? কত করে বেচেন?
ভাই বলতেছে 30 টাকা।
30 টাকা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে টাটকা সবজি এখানে বিক্রি হচ্ছে একেবারে কম মূল্যে। প্রিয় দর্শক, হ্যাঁ, এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সবজি রয়েছে।
32 টাকা করে দিয়ে বাজারে দেখুন।
30 টাকা করে বেচতেছেন না? প্রিয় দর্শক দেখুন, একেবারে টাটকা লাউ এখানে 30 টাকা বিক্রি হচ্ছে। খুবই ব্যস্ত সময় পার করছেন যারা এখানে এসেছেন। আশেপাশের যারা স্থানীয় কৃষক রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত সবজি সাইকেলে করে এভাবে নিয়ে এসেছেন এই গারো বাজারে। কাকা, বটবটি কত করে বেচেন?
20 টাকা কইতাছে না, 220 টাকা পাল্লা, 44 টাকা কেজি,
কেজি? 220 টাকা, 44 টাকা পাল্লা না?
44 টাকা কেজি আর কি।
44 টাকা কেজি। এটা কি আপনি চাষ করছেন নাকি? নিজেই চাষ করছেন না? কতটুকু নিয়ে আসছেন আজকে?
তো 10-12 কেজি।
10-12 কেজি না?
ফলন কম এখন,
ফলন কম।
ফলন কম।
এদিকে বন্যা হয়েছে,
হ্যাঁ, এদিকে প্রচুর বন্যা, এদিকে বন্যা হয়েছে, প্রচুর বন্যা হয়েছে।
ওই সামনে যাও, সামনে।
প্রচুর বন্যা হয়েছে না?
বন্যার কারণে মনে করেন সবজি মানে খুব কম, তার তরকারি মানুষের সব শেষ হয়ে গেছে, তখন আর বেশি ছিল।
সবজি কি আরো বেশি ছিল না? প্রিয় দর্শক, এ পাশে আমরা দেখতে পাচ্ছি লাউ নিয়ে এসেছেন। লাউ কত করে বেচতেছেন ভাই? 20 টাকা। এই পাশে আমরা দেখতে পাচ্ছি শুধু বরবটি নিয়ে এসেছেন।
250 দেন। 200। হ্যাঁ, 200। 250 করে বাবা।
এলে কি ভাই 200 কি দেওয়া যায় না ভাই?
200 কি পাল্লা?
হ্যাঁ দেওয়া যায় না ভাই, দেওয়া যাবে না।
200 টাকা পাল্লা।
হ্যাঁ
কাকা ভালো আছেন? আপনি কত করে বেচতেছেন পাল্লা? 200। 200 একজনে বেচলো। 40 টাকা কেজি পড়ছে না? এ সিম কত করে বেচলেন?
2 কম 90।
90 টাকা কি কেজি? এ কাকা বেগুন কি বেচছেন? কত করে? 1600 কি মন? 1600 কি মন নাকি?
হ্যাঁ মন মন
মন 1600 না?
বড় বস্তা, বড় বস্তা দুইটা দিয়ে বড় বস্তা ফাগুন বড়
কাকা আসসালামু আলাইকুম। কয়টা আনছেন লাউ?
লাউ আনছিলাম তো আপনার
আরেকটা উঠান তো, দুইটা উঠান।
30টা নিয়ে আসলাম, কিন্তু মনে করেন যে ওই আমদানি বেশি থাকার কারণে লাউয়ের দামটা কমে গেছে।
কত করে বেচতেছেন?
এটা 3700 টাকা দাম করতেছে।
37 টাকা পিস দাম করতেছে।
পিস 37। এই লাউ তো 100 টাকা করে কিনতে হয় ঢাকায়।
100 টাকা করে কিনতে হয় না, 15 দিন আগে লাউ বেচছি 60 টাকা।
বড় লাউ একদম কচি লাউটা তো খুব সুন্দর।
তাল থেকে কাটে নিয়ে এলাম এই মাত্র।
বিক্রি করে দিছেন?
না বিক্রি করে নি, আর কিছু হলে দিয়ে দেবো।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি শাক বিক্রি করছেন, মূলা শাক। কাকা কত দিয়ে কিনলেন?
চলছে। হ্যাঁ
4.20 টাকা, 5 টাকা করে না?
চলছে বেচা কেনে।
এখানে আমরা দেখতে পাচ্ছি শাক বিক্রি করছেন, একেবারে ক্ষেত থেকে তুলে আনা টাটকা শাক এখানে বিক্রি করছেন। এ শাক কত করে বেচতেছেন ভাই? 4.20। এখানে কি 4.5?
3টা 20 টাকা।
4.5 এখানে। এই কয়টি এখানে? 4.20 না?
ভাই কি বেচার জন্য কিনলেন নাকি আপনি খাওয়ার জন্যই নিলেন? খাওয়ার জন্য বেশি হয়ে যাবে না? শাক ভালো।
শাক কত দিয়ে কিনলেন?
সুপ্রিয় দর্শক,
20 টাকা।
20 টাকা, 4.20 না?
জি জি জি।
আমরা এখানে দেখতে পাচ্ছি একেবারে টাটকা মূলা বিক্রি করছেন। ভাই মূলা কার এগুলা আপনার? কত করে বেচতেছেন ভাই?
ব্যস্ত আছি 20 টাকা আড়ি, 3টা 50।
কিনে আনছেন না নিজের ক্ষেতে?
কিনা কিনা
কিনা না? প্রিয় দর্শক, আশেপাশের অঞ্চল থেকে সবজি কিনে এই হাটে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আশেপাশে স্থানীয় কৃষকদের পাশাপাশি এখানে সবজি ব্যবসায়ী রয়েছেন, তারাও এই বাজারে বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি বিভিন্ন প্রকার মশলা রয়েছে, শুটকি মাছ রয়েছে, এগুলা বিক্রি করছেন। ভাই কি অবস্থা, ভালো আছেন? কাঁচামরিচ কেমনে বেচেন? 30 টাকা পোয়া। আর এই ধুন্দুলটা কত করে? 50-60 না? কাকা সিম কত করে বেচতেছেন?
সিম বেচতাছি আপনার 120 টাকা, বেগুন 40 টাকা, বেগুন হলো 40 টাকা কেজি।
120 টাকা করে না? বরবটি কত এটা? কেজি 60।
কত দিবা?
দিয়া দেন। কত করে বেচতেছেন?
15 টাকা কেজি বেচলাম,
হালি কত করে?
আলি 15 টাকা।
15 টাকা না?
এখন তিন আলি একটা আছে, আমার কাছে 40 টাকা আছে।
কাকা কত করে হালি বেচতেছেন কলা?
এটা বেচতেছি 25 টাকা, এটা বেচতেছি 20 টাকা।
সবজি কলা না? ড্রাগন কার
ড্রাগন তো আমি বিক্রি করতেছি 280 টাকা কেজি।
কত করে কেজি? 280। আর মালটা নাকি রে?
জি মালটা 100 টাকা কেজি।
মালটা কত করে কেজি? 100। মালটা কি এলাকারই না?
মালাঙ্গা এলাকার, ড্রাগন এলাকার।
তুমি হারাই উপকার করো, তুমি না।
কাকা ভালো আছেন? আপনি কি শুধু মশলাপাতি না? বেচা বিক্রি কেমন?
এই লাউ শাক কত করে বেচেন কাকা? একটু উঠান তো।
30 টাকা মোটা।
এটা পুরা গাছ উঠে নিয়ে এসেছেন নাকি?
না, এটা ডোকা কাটিয়ে আনছি খালি।
ও, নিজের ক্ষেতের না?
নিজের ক্ষেতের।
একেবারে টাটকা শাক।
লাউ শাক সব কিছুর মধ্যেই ভালো।
এটা আপনি নিলেন 20 টাকা না?
হ্যাঁ, 20 টাকা দিয়ে নিলাম।
ও, 20 টাকা বেশি দিচ্ছেন? 30 টাকা। এই শাক কার? এটা কার ভাই? এটা কত করে? 5 টাকা মোটা। এটা কি তোমাদের ক্ষেতেরই না? ভালোই তো হয়েছে।
আপনি ভিডিও করেন না?
জোড়া 30।
কত করে এলে?
কোনটা? এটা জোড়া 40, তিনটে নিলে 50।
পাঁচ শাক কার এটা? এই পাঁচ শাক কত করে এটা?
5 লাখ 10 টাকা মোটা, তিনটা 20।
3টা 20 না? আর বেগুন এটা?
বেগুন এটা 40 টাকা
কেজি 40।
কত করে? বাজার ভালো হবে, মাছের বাজার।
প্রিয় দর্শক, সবজির বাজার থেকে আমরা যাচ্ছি মাছের বাজারের দিকে। আমরা
গারো বাজারের মাছ দেখবো। গারো বাজারে তো সবজি প্রচুর ওঠে, মাছ কেমন
প্রচুর সবজি এবং মাছ কিরকম ওঠে সেটা দেখব।
সেটা দেখার বিষয় আছে।
তবে এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি মাছ রয়েছে, চাষের মাছও রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন ছোট বড় মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। ভাই, গোড়া মাছগুলা কেমনে বেচেন?
গুড়া মাছ বেচতেছি 120 টাকা
কেজি 120।
এই সেটটা দেন আধা কেজি।
টাটকা। আর এই যে এগুলা পুঁটি, আর এইগুলা 250 না?
কুড়ি, এটা 200, 250।
এপাশে রয়েছে, সকালবেলা বসে, কিন্তু এখন শেষ হয়ে গিয়েছে প্রায়।
ভাই এই মাছ কত করে দিলেন কেজি? এটা 200 টাকা। 200 টাকা। আর এই যে এটা ভাই 500 টাকা করে কেজি। কই মাছ ভাই কত করে?
ভাই এটা কত করে?
250 টাকা কেজি।
250, 300। কেজি 500 না?
কই আর টাকি মিশলা? কইটা কি মিশলা দর্শক 250-300 টাকা করে কেজিতে বিক্রি হলো গারো বাজারে। এই যে দেখুন ভাইয়েরা কিন্তু বাছাই করে কিনছে। মাছ শেষ হয়ে গেছে আগে।
ভাই গুড়া এটা কত করে বেচতেছেন?
150 টাকা কেজি।
কেজি 150 না?
আমরা এ পাশে দেখতে পাচ্ছি পাঙাশ মাছ রয়েছে। সাধারণত সব বাজারে এই মাছ কমন, এই মাছ থাকবেই। ভাই পাঙাশ কত করে কেজি? 150 না?
150 টাকা এই যে ভাই, এই যে ভাই 150 টাকা কেজি।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি মুরগি বিক্রি করছেন, হাঁস মুরগিও রয়েছে স্বল্প পরিসরে। কাকা মুরগি নিয়ে আসছেন কয়টা?
আনছিলাম তো 9টা।
9টা। কত করে পাচ্ছেন এগুলা?
380 টাকা কেজি দেশি মুরগি।
কেজি 380 না? দাঁড়া বাজারেও 380 টাকা দেখলাম বিক্রি করতে হচ্ছে। কাকা হাঁস কত এটা চাই না?
সকালে ডাকে, আর ভাইজান মনে হয় সকালে ডাক দেওয়ার আগেই এই মুরগটি ধরে নিয়ে আসে এই বাজারে।
1000 চান না? বেচেন না এখনো? দাম টাম বলে নাই?
দাম কইছে 600 700।
600-700 টাকা কইছে। এ মুরগ কার এগুলা? ভাই মুরগের লেজ কই?
এই মুরগটা হয়েছে কি মামা জানেন, এটা সকালে মুরগের ডাক দেয়, এই ডাক দেওয়ার আগেই কিন্তু এটা ধরে নিয়ে আসছে।
হ্যাঁ
ভাইজানে ডাক দিতে দিতে দেয় নাই।
হ্যাঁ, বলে নিয়ে আসছি। কত করে এগুলা কেজি? 400 টাকা কেজি না? কাকা এই বাজার কি প্রতিদিন সকালে বসে?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন ডেলি না? এই বাজারের নাম কি? গারো বাজার,
না না না, হলদিগ্রাম চৌরাস্তা বাজার,
হলদিগ্রাম চৌরাস্তা বাজার। আর ইউনিয়নের নাম কি?
নলকুড়া ইউনিয়ন,
নলকুড়া, ঝিনাইগাতী না?
ঝিনাইগাতী।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই সকালের সবজির হাটের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই সকালের সবজির হাট গারো বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।